আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার দুপুরে রান্না করা শেষ। তো এখন সাপিনার আবু ফোন দিয়ে বলতেছে যে বাহিরে বৃষ্টি হইতেছে, আমার জন্য খিচুড়ি রান্না করো ইলিশ মাছ দিয়ে। তো এই যে খিচুড়ি বসাই দিলাম আবার। তো আপনারা তো সবাই জানেন যে সারা বাংলাদেশে কি পরিমাণে বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। তো আমি এখন খিচুড়ি বসাই দিয়ে নিচে চলে যাব, কারণ আমার ছেলে বৃষ্টি দেখে পাগল হয়ে গেছে যে বৃষ্টিতে ভিজবে। তো আমার মেয়েটা বাসায় নাই, সকালে ওর জ্যাঠার সাথে ওর দাদির বাসায় চলে গেছে। তো বাসায় আমার ছেলে আর আমি একলাই।
হ্যাঁ, ভিজা হয় নাই, চলো।
তো দুপুরে সাপিনের আব্বু খাইতে আসছে। তো সাপিন এখন ওর বাবার সাথে আবার চলে যাবে, নানি বাসায় যাওয়ার জন্য কান্না করতেছে। এই যে আমি চলে আসলাম আমার আম্মুদের বাসায়। তো দেখেন আমার ছেলে কত দুষ্টুমি করতেছে, সারাদিন অনেক দুষ্টুমি করে।
উমা, আমার পায়ের মধ্যে গুতা দিতে আইছে দেখছো? এই সাপিন ব্যথা পাবো কিন্তু।
তো এখন আমি আমার বাসায় চলে আসলাম। আসার সময় বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম, সাপিনের আব্বু টাকা দিছে। তো আইসে আগে ভাত বসাই দিছি, কারণ ছেলের ঘুম লাগছে, দুপুরে ঘুমায় নাই, তোর জন্য মাছ ভাজবো। আর একদিন মুরগি শাক সবকিছু এখন ফ্রিজে রাইখা দিব, এখনো কিছুই রান্না করব না। তো পাট শাক এগুলো সব দুই আটি দশ টাকা করে বিক্রি করতেছিল, তো আমি ভাবলাম নিয়ে যাই। আমি পাট শাক খাই না, সাপিনের আব্বুর জন্য পাট শাক রান্না করব। তো এদিক দিয়ে আবার সাপিনের আব্বু ফোন দিয়ে বলতেছে যে গরুর মাংস রান্না করতে, গরুর মাংস নাকি খাইতে মন চাইছে। তো এই যে আমি আবার বসাই দিলাম তাড়াতাড়ি কইরা। এদিক দিয়ে বাবা আবার আয়সা পড়ছে বিথিকে নিয়ে। তো এই যে বিথি গল্প করতেছে আমার সাথে।
বিথি হলো গিয়ে এখন আর বাবার সাথে আইছে, আইসা মাছ খাইতেছে না বিথি। আর আমার সাপিন বাবাটাও যে ঘুমাইতেছে, ওর নানা ঘুম পড়ায় থুয়া গেছে, ও জাগ না থাকলে ওরে থুয়ে আর যাইতে পারে না, তো ঘুম পড়ায় থুয়া গেছে। আর এদিক দিয়ে আমি সুজি রান্না করতেছি, মাংস রান্না করতেছি। এই যে মাংস হয়ে গেছে গা। তো এখন জিরা ফাঁকি দিয়া নামাই ফেলাবো।
তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।